শান্ত হইতে হবে, বুঝেছেন?
করতে পারবে।
বাটের মুখলে টানলো কিচ্ছু বলবে না, গরু শান্ত, দুধ এক কেজি কম হইলে মানবে ওটা ইনশাল্লাহ।
বাচ্চা না থাকলে তো আপনি পানায় দিতে পারবেন একদম।
বাট মুখলে কিচ্ছু বলবে না,
জার্সি গাভীর দুধ কি মিষ্টি আছে ভাই?
একদম মিষ্টি। দেখেন এই দুধটা আমি দোহান করে দেখাচ্ছি, দেখেন একটা ইউনিয়নের একটা চেহার মানে কিন্তু সবের মন কিন্তু জয় করতে পারে না।
একদম শান্তশিষ্ট আছে? না না।
আমরা সামান্য ক্ষুদ্র গরুর ব্যবসায়িক, যদি কোনো দর্শক যদি গরু নিয়ে যদি ভুল ত্রুটি হয়, একটা গরু তো 19-20 হইতেই পারে, মানুষের ভিতরে তো 19-20 আছে, গরুর ভিতরে কেন থাকবে না?
জি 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 জি
যদি 19-20 থাকে সে আমাকে ঋণ করবে, অত তাকে একটা গরু পাল্টাই দেবো, না হয় ওনার টাকাটা আমি ডাইরেক্ট রিটার্ন দিয়ে গরুটা ব্যাগ নিয়ে চলে আসবো।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১ ডিসেম্বর ২০২৪ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর খামারটির মালিক জাকির ভাই এখান থেকে বিভিন্ন ধরনের গরু বাছুর ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে, কি কি সুযোগ সুবিধা এগুলোতে দিবে, বিক্রি করবে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাইবোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য অনলাইনের ব্যবসাটা খুব একদম সোজা, আবার খুব কঠিন।
জি
কিন্তু আমি কোনো খামারিরও দোষ দেবো না, কোনো লোকেরও আমি কেরসা কাহিনী গাবো না।
জি
অনেকে ধরেন কেউ দেয় কার্পিট, কেউ দেয় ওষুধ, কেউ দেয় গাড়ি ভাড়া ফ্রি, হ্যাঁ, কিন্তু আমিও কয়েকদিন গাড়ি ভাড়া ফ্রি দিছি।
জি। আসলে গাড়ি ভাড়া তো কেউ কার নিজের টাকা দিয়ে দেয় না, ওইখান থেকে ওই গরুর উপর থেকে লাভ করে তারপরে দেখা যায় গাড়ি ভাড়াটা ফিরে দেয়।
জি জি, আজকে তিনটে গরু দেখাবো, জার্সির আছে একটা মেলা হবে, তিনটাই গাবি, একটা প্রেগনেন্ট, দুইটা বাচ্চা কোলে।
জি, তিনটা দেখাবো, তিনটায় কি জার্সি থাকবে?
জি ইনশাল্লাহ।
আর বাচ্চা সহ কয়টা?
দুধের হলে দুইটা আর একটা প্রেগনেন্ট।
একটা দুইটা থাকবে বাচ্চা সহ, একটা থাকবে প্রেগনেন্ট। প্রেগনেন্টে কি কি গ্যারান্টি দেন?
প্রেগনেন্টে গরু আমার বাসায় আসবে, দেখে শুনে নিয়ে যাবে, আমরাও গ্যারান্টি দিয়ে কিনে নিয়ে আসি
তো প্রেগনেন্টে তো 12 জোড়া 100% গ্যারান্টি থাকে আপনাদের, এবং দুধের গাভীতে তো দুধগুলো বাসায় এসে 2-4 দিন দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ।
শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে আপনাদের খামার। মূলত এখান থেকে এখন গাভী গরু বিক্রি করে থাকেন, সকল জাতের এবং সকল মানের গাভী গরু তো পাবে এখান থেকে।
জি জি। তবুও আমি আর একটু দর্শক উদ্দেশ্যে বলতেছি, একটা ইউনিয়নের একটা চেহার মানে কিন্তু সবের মন কিন্তু জয় করতে পারে না।
না না,
আমরা সামান্য ক্ষুদ্র গরুর ব্যবসায়িক, যদি কোনো দর্শক যদি গরু নিয়ে যদি ভুল ত্রুটি হয়, একটা গরু তো 19-20 হইতেই পারে, মানুষের ভিতরে তো 19-20 আছে, গরুর ভিতরে কেন থাকবে না?
জি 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 জি
যদি 19-20 থাকে সে আমাকে ঋণ করবে, অত তাকে একটা গরু পাল্টাই দেবো, না হয় ওনার টাকাটা আমি ডাইরেক্ট রিটার্ন দিয়ে গরুটা ব্যাগ নিয়ে চলে আসবো।
জি। এক কথায় আপনার গাভী আপনার খামার থেকে নিয়ে গেলে বাসায় গিয়ে কোনো কিছু মিল না পেলে আপনার সঙ্গে কথা বললে যে কোনো কিছুর একটা সমাধান করবেন আপনি।
হ্যাঁ, আমি হয়তো আমার এখান থেকে যাওয়ার পর এক গরুতে আমি দুধ যদি 18 বলি, গাড়িতে গেলে 2 লিটার দুধ কম হইতে পারে বা 3 লিটার কম হইতে পারে, আবার 2-4 দিন গেলে দুধটা ঠিক হবে।
জি
যদি তারপরে যদি কোনো গরুর দ্বারা না সুবিধা অসুবিধা বা অসুখ বসুখ যদি হইতে পারে, মানুষেরই হইতে পারে, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ।
জি জি জি,
কিন্তু যদি কোনো গরুতে ত্রুটি হয় সে আমার সাথে যোগাযোগ করবে, অত টাকা ব্যাক দেবো, না হলে একটা গাভী পাল্টাই দেবো ইনশাল্লাহ।
এক কথায় সমাধান পাবে এখান থেকে। আজকে দাম থাকবে কেমন?
আজকের দাম দেব 1,65,000, 1,47,000, 1,65,000
1,47,000 থেকে 1,65,000-র মধ্যে গাভী পাবে। তাহলে চলেন এগুলা দেখায় সঠিক জাতমান, দাম সহ আমরা বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন একদম বিস্কিট কালারের। কি জাতমানের গাভী এটা ভাই?
জি আলহামদুলিল্লাহ। এটা বাঘাবাড়ি মিল মিটারের একটা জার্সি বকনা গরু, পহেলাটি বাচ্চা দিয়েছে, গরু গাভীটা 2 দাঁত।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
গাভীর দাঁত বয়স
এটা 2 দাঁত, 2 দাঁত,
2 দাঁত। সঙ্গে বাচ্চা দিছে কয় নাম্বার?
এই প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে বকনা গাভী।
জি জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি, বাচ্চার ওই দেখেন নাভি পরে নেয়, আমার দর্শককে দেখাই দেন। আজ বাচ্চার বয়স হইলে আজকে 8 দিন আনতে নাভি পরে নেয়।
8 দিন।
জি,
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
যে কোনো দর্শক ভাই আসবে সকালবেলা আমার কাছে 14 লিটার দুধ দোহান করে নেবে
সকালের একটা নেই পালানে 14 লিটার দুধ হবে, বিকালে
ইনশাল্লাহ, দোহান করে নেবে। বিকেলে ধরে 4-5 বসো।
14 এবং 4 18।
জি জি, 18 লিটার দুধের আমি গ্যারান্টি দিয়ে দেবো।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? 18 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি, ওই শান্তিশিষ্ট আছে কি না আছে আমি দর্শককে টানিয়ে দেখাচ্ছি।
গাভী শান্তশিষ্ট আছে,
দেখো তো
যে একদম একজন নিচে বসে পড়ছে। চারটা ধার বাট একটু দেখায় দেন যে কেমন ক্লিয়ার আছে।
ক্লিয়ার জার্সি গরুর সামনে পৃথিবীতে কোনো গরুতে দুধ আসে নাই দেখেন।
এইভাবে তো দুই বান দুই বান করে দহন করবে।
হ্যাঁ, আর এর বাদ মোকলে কিচ্ছু বলবে না,
জার্সি গাভীর দুধ কি মিষ্টি আছে ভাই?
একদম মিষ্টি। দেখেন এই দুধটা আমি দোহান করে দেখাচ্ছি, দেখেন।
একদম শান্তশিষ্ট আছে এবং গাভীটা পানায় দিছে।
হ্যাঁ, একদম পানাই গেছে।
দুধের গ্যারান্টি থাকতেছে দুই বেলা মিলে 18 লিটার।
জি,
যে কোনো ক্রেতা চাইলে তো আপনার খামার এসে 4-5 দিন দহন করে নিতে পারবে।
4-5 দিন না, 1 মাস দোহান করে নোক। 4-5 দিন কাঁপবে না, উনি 15 দিন নিম্নে দোহান করে নোক।
সেক্ষেত্রে কি আপনার বাসায় 1 মাস থাকা খাওয়ার সুব্যবস্থা দিবেন?
আমার কাছে থাকবে, আমার কাছে খাইবে। কি হয়েছে, লোকে খাইলে কি কমে নি? ওর রিজিকে থাকলে খাবে।
দাম রাখছেন কেমন আপনি সব মিলে?
এই গরুটার দাম চাইছি আমি 1,65,000 একদম।
1,65,000-তে 18 লিটার বাঘাবাড়ি মিল্ক ভিটার বাচ্চা সহ জার্সি গাভী।
জি,
দরদাম করার সুযোগ হবে কি?
কোনো সুযোগ হবে না, একই দাম। যদি কোনো দর্শক ভাই খাটলে নেবে, না খাটলে নেওয়ার প্রয়োজনই নাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখাই।
জাকির ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে লাল, এটি কি জাত মানের?
এটা একটা জার্সি গাবি বাঘাবাড়ির মিল মিটার যাচ্ছে। কানের দিক তাকান তো, আর মাথার গেট আপটাকে চোখের দিক তাকায় দেখো গর্ত আছে কিনা,
যে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভীর মূল লক্ষণ এটা, মাথাটা দেখলে বুঝতে পারবে।
মাথা কান গর্ত আছে কিনা সেটা দেখেন, চোখের দিক তাকায় দেখেন।
নাভি কম্বল কোনো কিছু তো নেই,
জার্সি করে যদি নাবি কম্বল তো সেটা একটা জার্সি হয়, এটা একটা ক্রস গরু, আর এটা হলো অরিজিনাল।
সেটা তো ক্রস জাতের গাভী। দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁত হয়েছে, হওয়ার পর আবার এক দাঁত হয়েছে।
বিজরের তো হিসাব চলে না, এখন 4 দাঁত ধরে নেবে।
জি, কেটা গাব 8 মাস শেষ হয়ে গেছে,
কি অবস্থাতে আছে এটা? কয় মাসের গাব? কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
এটা প্রথম প্রেগনেন্ট।
প্রথম টাইম প্রেগনেন্ট হয়েছে, 8 মাস শেষ।
জি,
কতদিন লাগবে টাইম বাচ্চা দিতে?
কতদিন লাগবে? তো 1-1.5 মাস আছে সময় এরকম।
1 থেকে 1.5 মাস।
জি, এই দেখেন জার্সি গরু খুব শান্ত সুস্থ হইতে হবে, দেখেন টাঙ্কিটা দেখেন, এ সব বরাট হয়ে যাবে, দেখেন এই সব বরাট হয়ে যাবে
শান্তশিষ্ট আছে কি গাভী? একদম যে লাড়ি চারি দেখা দিচ্ছেন, যে জায়গাগুলো টানতেছেন এগুলোকে ভরাট করবে। আর এই অবস্থাতে তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
ইনশাল্লাহ।
প্রেগনেন্টে তো বাটজোড়া আপনাদের 100% গ্যারান্টি।
আপনার গরু কিনলে দেখে শুনে কিনে আলহামদুলিল্লাহ আনি, বাকিটা আল্লাহর ইচ্ছে। যদি এই গরুটা যে আমি কিনে নিয়ে আসি কবে বিক্রি হবে আমার তো কোনো গ্যারান্টি নাই, আজ হইতে পারে, কাইল হইতে পারে, এক সপ্তাহ পরও হইতে পারে, কিন্তু আমরা
জি জি। তবে সচরাচর তো আপনারা বাট এবং যারা এটা তো প্রত্যেকটা ভিডিওতে গ্যারান্টি দিয়ে থাকেন।
ইনশাল্লাহ।
দুধের আইডিয়া করা যায় কেমন এগুলোতে?
দুধের আইডিয়া গাব, এটা গাব গরু অত গ্যারান্টি দেন 20 হইতে পারে, 22 হইতে পারে, 15 হইতে পারে, ওটা দেওয়ার মালিক আল্লাহ।
যেহেতু প্রেগনেন্ট গাভী, আপনার একটা আইডিয়া থাকলো, যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে নিবে।
জি ইনশাল্লাহ।
তবে এখন 100% সুস্থ সবল আছে এবং বাট জোড়া 100% গ্যারান্টি থাকবে।
জি, 1,47,000।
দাম রাখছেন কেমন আপনি? 1,47,000।
জি,
দরদামের কোনো সুযোগ হবে?
দরদামের সুযোগ যদি করতাম তাহলে দাম চাইতাম 2,47,000 বা 1,80,000।
দাম চাইলে তো 5 লাখও চাওয়া যাবে, আপনি যদি বিক্রি করেন।
ওরমের দাম চাবো না, 1,47,000 দাম একদম। যদি কোনো দর্শকের ভালো লাগে দেখ, নাহলে আমার গরু আমার কাছে থাক, কোনো সুযোগ নেই।
কোনো দরদামের সুযোগ নেই। 1 এবং 2 দুইটাই ছিল জার্সি গাভী, জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জোড়া ধরে যদি আমি যে দাম চাইছি
জি,
ওই দামের পর আমি 7,000 টাকা কম নেবো জোড়ায়।
জোড়ার উপর 7,000 টাকা একদম কম থাকবে।
জি
তারপরে তো খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেখে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার আরেকটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আছে লালচে, হালকা কালো আছে এবং সাদা। কি জাত মানে এটা?
গরুটা জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স আছে,
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
ক্রস।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত।
2 দাঁত।
জি, এটার সাথে একটা বকনা বাচ্চা আছে।
এটা কি অবস্থাতে আছে? 2 দাঁত, সঙ্গে বকনা বাচ্চা।
জি,
বাচ্চা তো বড় সড় হয়ে গেছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে যে 1 মাস 9 দিন।
1 মাস 9 দিন।
জি
গাভীর থেকে দুধ তো পরিপূর্ণ পাচ্ছেন।
ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন এই গাভীর থেকে দুধ?
সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে 12 লিটার দোহান করে নেবে।
সকালের একটা নেই পালানে 12,
12, আমি তো 12 লিটার বলেছি, অন্য খামারিরা কইলে বলতে হয় 26 লিটার।
যেহেতু দুধের গাভী এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে নিবে খামারে আসবে 2-4 দিন দহন করে নিবে।
ইনশাল্লাহ
এক কথায়
ইনশাল্লাহ বিকেলবেলা আবার 5 লিটার দহন করে নেবে।
12 5 17, খামারে আসলে দহন করে নিতে পারবে।
জি, দুধ হবে কি না হবে গরুর দিকে তাকাক আর বাচ্চার দিকে তাকাক, দুধ না হলে বাচ্চা এভাবে হয় না কখনো।
গাভী কি শান্তশিষ্ট আছে?
শান্ত সুস্থ মানে কি আমি দেখাই দিচ্ছি আলহামদুলিল্লাহ। চারটে বাট কুঞ্চি বাট কিনে সেটা দেখে।
চারটা ধারবাট একটু টান দিয়ে দেখায় দেন যে কেমন ক্লিয়ার এবং কেমন শান্তশিষ্ট।
বড় খামারি রইলে বলতে হয় 26 লিটার সকালবেলা, ওই সিটারে ব্যবসা করা যায় না।
কি তারা যারা আছে তারা খামারে আসবে, দহন করে দেখে নেবে, মুখের কথায় তো আর কেউ নেবে না।
এক সপ্তাহ দোহান করবে, এক সপ্তাহ দোহান করে তারপর আমার দর্শক নেবে। যদি আমার কথা কাজে মিল না থাকে নেওয়ার কোনো দরকার নাই।
জি জি সেটাই। আপনি চারটা ধারবাট দেখায় দেন যে কেমন ক্লিয়ার।
12 লিটার দুধ বলেছি আর 22 লিটার বলি না, আপনি দেখেন নাই
দুই বেলা আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন 17 লিটার।
17 লিটার দুধ 1700 টাকা যদি কম হইলে তো একটা টাকা লাগবে না। দেখেন এই, দেখেন এই কুঞ্চি বাট কিনে সেটা দেখেন।
সামনের দুইটা বাট একদম ক্লিয়ার, পিছের দুইটা একদম ক্লিয়ার আছে
হ্যাঁ, দুধ হইতে হবে গরুতে, আর গরু এরকম গরু শান্ত হইতে হবে, বুঝেছেন?
এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
বাটের মুখলে টানলো কিচ্ছু বলবে না, গরু শান্ত। দুধ 1 কেজি কম হইলে মানবে, ওটা ইনশাল্লাহ, কিন্তু দুধ 1 কেজি কম হইলে মানবে।
বাচ্চা না থাকলে তো আপনি পানায় দিতে পারবেন একদম।
গরু যদি লাথি দেয় তা সে কোনো দর্শক মানিয়ে নেবে না।
দাম রাখছেন কেমন আপনি?
দাম চাইলে তো 2,60,000 চাওয়া যায়, ও সমস্ত না 1,65,000 দাম নেবো, একই দাম।
1,65,000।
ওই বাছুরটার দাম আছে 80,000, দেখেন।
শুধু বাছুর বাদে যদি গাভী নিতে চাই দিবেন কি এভাবে?
হ্যাঁ দিয়ে দেবো গাভী।
আলাদা আলাদা করে নিতে চাইলেও নিতে পারবে,
না না তা দেবো না, এখন 16-17 লিটার দুধ আসছে। হ্যাঁ, বাচ্চা সঙ্গে নিতে হবে।
বাচ্চা সঙ্গে নিতে হবে। দরদাম করার তো কোনো সুযোগ নেই আজকে।
আজকে দেখেন গাভীর যতখানি গরুটা লম্বা কয় হাত, দুই দাঁতের একটা যাই একটা বকনা গরু, বাচ্চাটা দিক তাকাক, গাভীর যে জাত মান গঠন সেইটা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জি জি,
এই জাত মান গঠন সব আলহামদুলিল্লাহ দেখলে বুঝতে কতটুকু ভালো কতটুকু খারাপ
এক কথায় যে নেবে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে মোট মিলে গাভী দেখালাম তিনটা, দুইটা ছিল দুধের, একটা ছিল প্রেগনেন্ট। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন আপনি। জি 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 জি, এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
01751603523। ইনশাল্লাহ।
দুধের গাভীগুলো তো খামার আসলে চাইলে সে নিজের হাতে দহন করে নিতে পারবে।
জি,
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
বাসায় থাকবে, খাইবে, নিজের হাতে দোয়াইবে গরু, আমরা কি কি খাইতেছি সেটাও দেখবে, সেটাই ভালো।
জি, এবং অনলাইনের মাধ্যমে যদি কেউ কোনো ক্রেতা নিতে চায় সেক্ষেত্রে তো পরিপূর্ণ টাকা দিতে হবে।
আমার গরু আইসে নিলেও পরিপূর্ণ টাকা দিতে হইবে, আর যদি কোনো ভাই প্রবাস থেকে কেনে তাও আমার পরিপূর্ণ টাকা দিতে হবে।
জি
ওই যে আমি বলবো ভাই আপনি এখন 10,000 টাকা দেন, গরু গাড়িতে তুলে দিচ্ছে, ওগুলো সব সিটারি, কোনো লোক দেবে না।
জি অনেকে দেখা যায় ভিডিওর মাঝখানে বলে যে এরকম ভাবে দেবো না, তারপরে অনেক
না না না, আমি ডাইরেক্টই বলে দিচ্ছি, আমার গরু কোনো ক্যাশ অন ডেলিভারি আমি গরু বিক্রি করি না।
জি
কোনো দর্শকের ভালো লাগে আইসে দোহান করে নেবে দুধ, কারো ভালো লাগবে না আমার কাছে ফোন দেওয়ারই দরকার নেই।
জি, তবে এক কথায় পরিপূর্ণ টাকা দিলে তো 100% গরু পাবে।
100% না দিলে তুমি আমার প্রোগ্রাম করতেছো, তুমি ওই গরুওয়ালার গরুটা বুঝাই দেবা যে আমি জাকিরের টাকা দিছি গরু পাই না, তুমি গরুটা আমার পুষাই দেবা।
জাকির ভাই, এই গাভীগুলো দেখার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।